বছরও তাদের ধুমধামের সাথে পালন করা হচ্ছে। যে সমস্ত মানুষ রয়েছে আজকের এই যে দুই মহরম শোকের যে বার্তা, সেই শোকের বার্তা তারা যে তাজিয়ার, এবং এই মুহূর্তে সমস্ত যারা মহরম করছেন সে সমস্ত মানুষ রয়েছে, আমি তাদের কথা বলে নেব। আজকের মহরমের দিন কিভাবে পালন করছেন আপনারা?
আজকে দশমী দিন, আজকে দশমী পালন করি। রাত্রির 11টা অবধি আমাদের আছে, রাত্রির 11টা অবধি আমরা চলবো। বেলা 2টোর সময় বের করলো, রাত্রির 11টা অবধি আমরা।
আজকে যে শোকের বলা হয়, সেখানে আপনাদের সকাল থেকে কি রয়েছিল নিয়ম পালন?
সকালবেলা পালন রান্না করলাম, সকাল দিয়ে চাল দিয়ে রান্না করলাম, সবাইকে আমরা বাটলাম। বাটার পর তাজিয়া পুজো হলো, পুজো হওয়ার পর আমরা তাজিয়া বের করলাম রাস্তার উপরে। এবার আমরা 11টা অবধি আমাদের পারমিশন আছে, 11টা অবধি আমরা রাস্তায় থাকবো। এই খেলা হবে, ডাঙ্কা বাজানো হবে, সব কিছু হবে।
আপনার হাতে দেখা যাচ্ছে তরোয়াল রয়েছে, এই তরোয়াল নিয়ে হবে?
হ্যাঁ, 100 বার হবে।
উনি করছেন, ওনার হাতে তরোয়াল আছে, তরোয়াল দিচ্ছেন।
এ চশমাটা পরো, চশমাটা পরো, চশমাটা খুলে গেল, চশমাটা। হ্যাঁ,
Champdani তে যে মহরমের দিন যে সমস্ত তাজিয়া দেখতে পাওয়া যায়, সেই সমস্ত তাজিয়া তারা বিভিন্ন প্রিপারেশন নিতে থাকে কিছুদিন আগে থাকতেই। বিভিন্নভাবে বিভিন্ন পাড়া থেকে তাদের এই তাজিয়া আসে এবং সুন্দরভাবে সুসজ্জিতভাবে থার্মোকলের কাজ এবং নানা রকম কারুকার্য দিয়ে সেজে ওঠে এই তাজিয়া।